নিজের উচ্চতা আড়াই ফুট, কিন্তু তার আবিষ্কারের উচ্চতা আকাশ ছোঁয়া। কিন্তু যে কাজটি সে করেছে সেটার উচ্চতা অনেক। দুই দশমিক পাঁচ ফুটের রিফাত এটু এআই স্মার্ট কার আবিষ্কার করে বিস্ময়ী বালকে পরিণত হয়েছে। তার তৈরি এই বিশেষ গাড়িটি চলবে মস্তিষ্কের সাহায্যে, আর গাড়িটি চালাতে পারবেন যে কোনো বয়সী শারীরিক প্রতিবন্ধী বা হাত পা বিহীন মানুষ। জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধী হলেও ওয়াকিমুল ইসলাম রিফাতের রয়েছে অদম্য মেধা শক্তি। আর এই মেধার জোরে শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে আগেও তিনি মানুষের উপকারে আসে এমন নানা ধরনের জিনিস উদ্ভাবন করেছেন। এবার এটু এআই স্মার্ট কার বানিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন এই কিশোর। শারীরিক প্রতিবন্ধকতাকে কোনো বাধা হিসেবে দেখতে চান না রিফাত। তার বন্ধু ও সহপাঠীরাও রিফাতের এমন সৃষ্টিতে আবেগ আপ্লুত। নিজে প্রতিবন্ধী হওয়ার কারণে অন্য প্রতিবন্ধীদের চলাফেরার বিষয়টি সহজেই অনুধাবন করেছেন রিফাত। সেই চিন্তা থেকেই এমন একটি গাড়ি আবিষ্কারের চেষ্টা করে এই কিশোর সফল হওয়ার পর রিফাত নিজেও তৃপ্তি অনুভব করছেন। সমাজে এখন প্রতিবন্ধীদের বোঝা মনে করা হলেও রিফাতের এমন আবিষ্কার আগামীতে প্রতিবন্ধীদের স্বাভাবিক চলাচলে বড় ভূমিকা রাখবে বলে মনে করেন রিফাত। দেশে কিংবা বিদেশে শারীরিক প্রতিবন্ধীদের চলাফেরা করার জন্য অনেক গাড়ি রয়েছে, কিন্তু সেগুলো শতভাগ ব্যবহার উপযোগী নয়। ওই গাড়িগুলো পরিচালনার জন্য অন্য আরেকজনের সাহায্যের প্রয়োজন হয়। রিফাত তার তৈরি গাড়িতে ইয়া এই প্রযুক্তি ব্যবহার করেছে, যা মস্তিষ্কের সাহায্যে নিয়ন্ত্রিত হবে, কারো সাহায্যের প্রয়োজন হবে না। রিফাতের বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তিন ভাই বোনের মধ্যে রিফাত দ্বিতীয়। দুই ফুট আট ইঞ্চি উচ্চতা রিফাতের চলাচলের জন্য নিতে হয় অন্যের সাহায্য। এই পরিস্থিতি মোকাবেলা করতে রিফাত এটো এআই স্মার্ট কার আবিষ্কার করে। তার এই সৃষ্টিতে গর্বিত স্কুলের অন্যান্য শিক্ষকরাও।
রিফাতের এই গাড়িতে রয়েছে audio remote control system, A I control system, brain control সহ অনেক অত্যাধুনিক প্রযুক্তি। অদম্য এই যুবক এটো এআই স্মার্ট কার তৈরিতে দীর্ঘ চার বছর ধরে চেষ্টা করে আসছেন। এর মধ্যে অসংখ্যবার ডিজাইন পরিবর্তন করতে হয়েছে, তবে হাল ছাড়েননি এই কিশোর। দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় রিফাত বিভিন্ন খেলনা থেকে নতুন কিছু আবিষ্কার করত। ছেলের এই মেধার কারণে রিফাতের চাহিদা মেটাতে আর্থিক অনটনের সংসারে ইচ্ছা থাকলেও সব সময় ছেলের চাহিদা মতো যন্ত্র সামগ্রী কিনে দিতে পারেননি। যশোরের চৌগাছা মডেল প্রাথমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র রিফাত এখন সরকারি সহযোগিতা নিয়ে দেশের প্রতিবন্ধী মানুষদের জন্য এই গাড়িটি ব্যবহার উপযোগী করতে চায় এই ক্ষুদে_বিজ্ঞানী। রিফাতের এ টু I smart card তৈরিতে এ পর্যন্ত খরচ হয়েছে সত্তর হাজার থেকে আশি হাজার টাকা। গাড়িটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে আরও আশি হাজার থেকে এক লাখ টাকা প্রয়োজন। রিফাতের স্বপ্ন বাস্তবায়নে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতা চায় বাবা, সহপাঠী সহ এলাকাবাসী। শত প্রতিকূলতার মধ্যে রিফাত তার উদ্ভাবনী কাজ চালিয়ে যাচ্ছে। এখন প্রয়োজন পৃষ্ঠপোষকতা। মেধাবী এই কিশোরের কাজের থেকে আমরা বুঝতে পারি প্রতিবন্ধকতা একটি নামমাত্র সমস্যা, যার কারণে আমরা আমাদের জীবনে ছোটখাটো সমস্যার সম্মুখীন হলেই ভেঙে পড়ি। আসুন রিফাতের মতো মেধাবী অটিজম প্রতিবন্ধীদের সাহায্যের হাত বাড়িয়ে দেই, পাশে দাঁড়াই, তাদের ভালো কাজের সাহায্য করি। আসুন আজকেই শুরু করি একটি করে ভালো কাজ।